নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। কদিন ধরে তো বিয়ে টিয়ে গেল, পুরো ভিডিওগুলো তোমরা দেখলে কেমন দিতে পারলাম না পারলাম। অনেকেই দেখছি যে ভিডিওগুলো হয়তো দেখছো, লাইক দিচ্ছ না, কমেন্ট করছো না, তো কোনো ব্যাপার না, সেটা তোমরা ভিডিও দেখলেই হবে। আর এখন আজকে পুরো শুক্রবার, আমি আজকে আমার ভিডিওটা শুরু করলাম। আর এখন তখন স্নান টান করে একদম রান্নাঘরে চলে আসছি। উঠেছি প্রায় ভোর ছটার সময়, উঠে সব কাজ করলাম, বিছানা চাদর কাচলাম। আর কিছু কিছু ছোট ছোট জিনিস তোমাদের দাদাভাই বলে আমি কেচে দিই, কারণ আমার আঙ্গুলটা ব্যথা, বেশি কাজ করলে না আঙ্গুলটা বেশি ব্যথা হয়। এখন সকালবেলা রুটি, চা আর ডিম সেদ্ধ করে নিলাম। ডিম সেদ্ধ কদিন মানে প্রায় আজকে পনেরো দিন ধরে প্রত্যেক দিনই ডিম সেদ্ধ হচ্ছে, কারণ তোমাদের দাদাভাই কাজে যায় সকালবেলাটা, আর খিদে পেয়ে যায় অনেক সকালবেলা উঠে। তা ডিম সেদ্ধটা আগে সকালবেলা করে নিই। তা যাবো চা খাওয়া শুরু করে দিয়েছে, যে রান্নার জল ভরলো, এই যে ডিম সেদ্ধ। ও তো ডিমের কুসুম খাবে না, খালি উপরেরটাই খাবে। আর আজকে চাপড়িটা করেছি পুরো গুড় দিয়ে, চা করে নিয়েছি। তাহলে এখন চাটা আগে খেয়ে নিই, পরে রান্না আছে। আবার সকাল সকালই রান্নাটা আমাকে করতে হয়, কালকেও সকাল সকাল করেছি, এখন প্রত্যেক দিনই করছি। চা খেলাম, চা খেয়ে চায়ের বাসন তোমাদের দাদাভাই মেজে ধুয়ে নিয়ে আসলো, এই যে সব এখানটা গুছিয়ে রেখেছে সব। আর সবজি বাজার বাড়ির থেকেই করলো। এখন পাট শাক আর আলু ওগুলো সব গুছিয়ে গুছিয়ে রাখলাম সবজিগুলো। পাট শাকটাও বেছে নিয়েছি, এখন ধুয়ে নেব। এখন সবজি কি কাটাকাটি করি, মাছ তো যাচ্ছে কিন্তু মাছ পছন্দ হচ্ছে না, যেন মাছ রাখছে না, তো জানি না কি রান্না করব, হয়তো ডালই। আমার তো যে ভাত হয়ে ভাত খাওয়াও হয়ে গেছে, এই যে দেখো সকালের খাওয়া হলো, ছেলেকে একটু আগে খাইয়ে দিলাম ভাত মেখে। আর যে ডাল দেখো উনানেই বসানো, ডালটা সোমবার দেবো, এমন সময় দৌড়ে গেলাম। আর এই যে সব খাওয়া খাওয়া হয়ে গেছে, অল্প আছে, অল্প এটাই হয়ে যাবে। এই যে আমও কেটে নিয়েছি, আম পাশের বাড়ির থেকে নিয়ে আসলাম। এই রান্না আজকে দুপুরে, ডিম তো আছে, যদি পারি তো করব। বাড়ি ঘর তো আমাদের এখন আর কি দেখাবো তোমাদেরকে, দেখানোর মতো পরিস্থিতি নেই। দেখো এখনো কিন্তু আমার, তখন তোমাদের সাথে কথা বলতে বলতে যে চলে গেলাম, রান্নাও হয়নি। দেখো এখন পৌনে দুটা বাজে ঘড়িতে, রান্নাই হয়নি। দেখতে পেলে যে রান্নাঘরে গিয়েছিলাম, তারপরে আবার হিজড়া আসলো শুনে আবার গিয়ে কি অবস্থা ওখানে এতক্ষণ থেকে এসে এই যে দেনা পাওনা, তার সে এমন কিছু ওরা দাবি করলো না, কম কিছুই নিল, ওরা নিয়ে চলে গেলো দুটো শাড়ি, টাকা চাল দেড় হাজার টাকা নিল, এই নিয়ে ওরা চলে গেল। বন্ধুরা, তোমরা হঠাৎ করে আমার এই সাজগোজ দেখে অবাক হয়ে যাবে, কি ব্যাপার দিদিভাই কিছু না বলে হঠাৎ করে সাজগোজ করে কোথায় মানে কোথায় যাচ্ছে। তো আমি যাচ্ছি, ভাইয়ের বউ তোমার দুপুরবেলা প্রায় দুটার দিকে ফোন করলো, সারাদিন সময় পাইনি কারণ মেয়ের পরীক্ষা মানে জন্য আমাকে সময় পাইনি ফোন করা। কাকি ফোন করলো যে আজকে ভাইয়ের জন্মদিন, তাই আমাকে হঠাৎ করে বাড়িতে যেতে হচ্ছে। তা আমি বলছিলাম যে যাওয়াটা দেখো তোমাদের দাদাভাই কাজে গেছে, আস্তে আস্তে নটা সাড়ে নটা, ছেলে যাবে না, তা আমি এখন একাই যাবো। রেডি হয়ে নিয়েছি, ভাত খেলাম, খেয়ে এখন পাঁচটা বাজে। তা যাবো মুন্নার টোটোতে করে যাবো। তা মুন্নাকে ফোন করলাম, মুন্না আসবে, তা ওই টোটোতে যাবো। চলে গেলেই তোমরা দেখতে পারবে, সাথে থাকো, খুব ভালো লাগবে ভিডিওটা। তা ভাইকে কীভাবে সারপ্রাইজ দেওয়া হয়। তা এই যে রেডি হয়ে নিয়েছি, কুর্তি পরেই চলে যাবো, যে গরম পড়েছে। তা চলো সাথে থাকো। আর যে এখন না এই শাখাটার পলাটা পরলাম, এর আগে ভাইয়ের বউ বলেছিল যে দিদিভাই ওই শাখার পলাটা পরনি, তা এখন আজকে বারটাও ভালো আছে। আর বন্ধুরা আমি তো আসছি, কখন আসছি, এসে এখানটা বসলাম, নিয়ে মোড়ের থেকে কেক নিয়ে আসলাম, তোমরা দেখতে পেলে। কেক বলতে নিয়ে আসছি চিকেন প্যাটিস, ওদের দুই বোনের জন্য, আমার এই ভাস্তির জন্য আর ওই ভাস্তির জন্য। পরে ওই ঘরে গেলাম, মা ভাইয়ের বউ চা করে দিল। আর এখানে রিমি বলছে যে চা খাবে, রিমি পায়েস করলো, আর আমি বলছি দাও ময়দাটা আমি মেখে দিই, একটু ময়দাটা মাখতে বসেছি। আর আমার সোনা পাপা এখন ঘুম থেকে উঠলো, খাচ্ছে, কাকিও বসে আছে। তো এখন এটা করবো, ভাইয়ের বউ লুচিটা ভাজবে, তারপর আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমাদের দাদা ভাই তো এখনও আসেনি, আসবে রাত্রেবেলা আসবে, কাজের থেকে এখন আসেনি, কাজের থেকে আসবে, তারপরে খাওয়া দাওয়া একটু করবে, করে তারপরে চলে আসবে ছেলেকে নিয়ে। এই যে আমার মা বসে বসে আমার কাজ দেখছে। আর এই যে আমার পাপা, পাপা খাওয়া হয়ে গেছে তোমার?
হ্যাঁ বলে, হ্যাঁ বলে, হ্যাঁ।
খেয়েছো? এই যে ঘুম থেকে উঠলো আমার পাপা। পাপা হাই বলো সবাইকে, হাই বলো, টাটা করে দাও সবাইকে।
হাত দেখো, হাত দেখো, হাত দেখো। হ্যাঁ
দেখ দেখ বললো কেন, সবাইকে টাটা করো। সবাই তাকে তোমাকে কি বলবে বলো তো, কি বলবে বলো?
বলে তাই নাকি, বলে তাই নাকি, বলে
Good boy. আমার পাপাটা সেই ভালো জানো, আমার পাপাটা। দাদাই আসেনি না পাপা? দাদাই আসবে?
হুম হুম বলে
যে ঘুম থেকে উঠেছে না, মাত্র খেয়ে নিল আমার পাপা। আর যে আমার মা দেখো, মা বলছে যে থাকার জন্য, আর আমি এই যে ময়দা মাখছি, পায়েস হয়ে গেছে। এই যে রিমি পায়েস করেছে। বারবার যে বলছে যে আসার জন্য ফোন করে, না আসলেও ভালো লাগে না। আর বাপের বাড়ি বুঝতেই তো আসতে কার না ভালো লাগে, আর এত আদর করে না, না আসলেও পারি না। পাপা তুমি কি আজকে বলো, সবাইকে বলো তো, পাপাকে উইশ করো সবাই যেন আমার পাপা ভালো থাকে।
আজকে পাপা হ্যাপি বার্থডে বল।
বলো
বলো পাপা কি আজকে?
বলো পাপা।
নতুন বউ।
এ হে, আমার পাপা কিন্তু নতুন বউ হয়ে গেছে গো। হ্যাঁ তা বলো সবাইকে আজকে কি বলো, বলো পাপা, বলো পাপার কি?
বল নতুন বউ আমি বল নতুন বউ। বল হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাটিটিউ হ্যাটিটিউ।
হ্যাঁ।
চা খাচ্ছি আমরা, রিমি যে চা করলো, আর যে কাকি চা খাচ্ছে ওখানটা মুড়ি দিয়ে কাকি। আমার মা হ্যাপি বার্থডে লিখছে। আর আমাদের বেলুন তো একেবারে সব ঝরে ঝরে যাচ্ছে না পাপা? বেলুন সব খুলে খুলে পড়ছে না? এই যে সবাইকে হাই বলো কিন্তু, তাড়াতাড়ি বলো, বলো আজকে কার হ্যাপি বার্থডে বলো তো? কার হ্যাপি বার্থডে? তোমার বাবার হ্যাপি বার্থডে।
আমার কি আমি
দেখি বার্থডে বয় কি করে। নিজের বার্থডে নিজেই লুচি বেলছে আর ভাবছে না, বেলছে তো এই যে, আর উনি ভাবছেন বেস্ট, আমরা কোনো কাজ করব না। এই যে দেখো কি সুন্দর লুচিগুলো,
ফুলকো ফুলকো
ফুলকো ফুলকো লুচি। ওরা স্বামী স্ত্রী একাই একশো, আমি ননদ না, আমি অত কাজ করি না, বসে বসে ননাস।
মা গো মা,
সেই সুন্দর আর্ট করছে আমার মা, এটা আমি এখন লাগাই দিচ্ছি। ও আমাকে একটা আংটি বানিয়ে দিয়েছে, কি সুন্দর, আমি ইউটিউব করি জন্য, সেটা আমি এখনও আমার বাড়িতে যত্ন করে রেখে দিয়েছি। এটা আর কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর করছো মা। হ্যাঁ রাইখে দাও, পাপাকে দিয়ে দাও হাতে।
এটা দাঁড়াও, আগেই করে নে, গোল গোল হয় না, গোল গোল, তারপরে দাঁড়াও, পরে করবে, পরে
হ্যাঁ আগে কাকি দিবে।
যা
হুম,
দিয়ে
কাটতাম না মা গো মা বালাই
তুমি তো কাটতেই, কি কান্নাকাটি জোর করে ওকে কেক কাটানো হতো তৃষাকে। এই যে
উফ
কাটো কাটো
পাশটাই তো পাশে দেওয়াই লাগে না রে।
না
হ্যাঁ
ব্যান্ডের জায়গা
বাবা তোমাকে দিব একটু,
আমার গো সব
দেখি বাবা, ও শোনা বাবা, হ্যাঁ কেক কাটবে তো।
কেক কাটো
এখন কাটবে,
হ্যাঁ
খাও, তোমায় খাই দিব।
তুমি খাই দিব,
ও তো অর্ধেক খাইছে।
কাটো কাটো কামড়ে কাটে নিচে
সম্পূর্ণ কাটিয়ে নিছে।
সম্পূর্ণ কাইতে নিছে না, কোনো কথা বাদ নাই।
কোন কথা বাদ নেই, বাবা ফ্যান জ্বলায়
তোমায় খাই দিব,
হ্যাঁ
দে দে যা বাবার দিকে না
তোমায় খাই দিই তোমার।
আমার খাওয়াই দিবা
হুম বা হাতে দাও, হাতে
হাতে
হুম
বাবা?
আমার তো খাওয়া যাবে না।
দাঁড়া না, ওইটা
নামাও নামাও তুমি বা কে কে খাতে দেবা?
শান্তি। ভাতটা বসাই দিলে হয় না, বসাই দিব,
তোমার খাতে, তুমি কাটো, খাও, আমি দিই বাবা।
বসাই দিই না।
ও সেই সেই কাপল। এই তো গালের নাগায় দাও বাবা, একটু গালে নাগায় দাও।
সব হয়ে যাবে।
এই কি দেখাও,
কি নাগাও?
কি লাগা দিছে?
পিপিকে লাগাই।
কি দেখাই বাবা?
ওই ভাতটা বসাই দিলে
ভূতের রানী হয়ে গেলাম।
এটা করে নিবি, এগুলো করে নিবি।
এটাই কি বাবা? মানে দুনাম
ইয়ে রামা দেখ
চোখে মুখে চকলি খাই তো খাওয়াও আমি।
না, চোখে দেয় না, দেখ গালের কি অবস্থা করলো।
হুম
গালে গুলে।
এই বা
বাবা তুমি সব করলো, দাদা হয়ে পাতিলে ধরে ঘোরায়।
দাদা খাও না,
পায়েস, ডাল,
হুম
খাবে।
তরকারি, লুচি।
এই হ্যাঁ মনা মনা
ছেলে তো আসেনি, আমি একা একাই খাচ্ছি।
ওইটা কার?
তুমি হ্যাঁ ওইটা যে
ওই ডিশটা কার?
ওটা আমার আবার।
রকি খাই নাই ওইটাই।
ও বাবু
ডিমই করছে,
আ
ভালো হয়েছে। কাকি খাবে না?
হ্যাঁ,
হুম, তুমি তো কিচ্ছু খাচ্ছ না, সবাইকে বলো আমি তো কিচ্ছু খাই না, বলো বলো কেক খাচ্ছি, কেক দেখাও, বলো কেক খাবে তোমরা, বলো সবাইকে, বলো কেক খাবে।
তুমি কি খাচ্ছ যে বলো? আমি কেক খাচ্ছি বলো। কেক দেখাও, কেক দেখাও।
বলো বলো।
ও কিচ্ছু খায় না, কোনো কিচ্ছু খায় না।
গেঞ্জিটা নিয়ে
কে?
ডালটা টেস্ট হয়েছে, পায়েসটাও, আর আলু পটলের ডালনাটাও সেই টেস্টি হয়েছে। আর লুচি তো আমি করেছি, ওটা আবার খারাপ হতে পারে নাকি? খাওয়া শুরু করো। তোমাদের দাদা ভাই এই যে এখন আসলো, এসে আগে
বানাই দিলাম তো ভাত।
হুম
লুচি পায়েস তরকারি খেয়ে যখন ভাত দেখো কত কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার ভাইয়ের বউ।
হুম।
মাংস, মাছ, ডাল, সজনে ডাঁটা চচ্চড়ি, ভাজা, চাটনি। এই যে আমার ছেলেও খেতে বসেছে। ওরা বাবা আর ছেলে দুজন একসাথে আসলো ওর। হ্যাঁ
রিমি, এত তো খাবো না আমি।
হ্যাঁ, এই খাও না, কি খাবো না তুমি?
খাও,
ঝোল ঝোল না খেলে রাত।
খাও, অল্প অল্প করে খাও।
হ্যাঁ, এই চুচু করে খাও, ডাল নাও।
এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় আসলাম, নাইটি করেই আসলাম। তো বিছানা তোমাদের দাদাভাই করেই গেছে। আর কি বলি, ঘরের ভিতরে ফ্যান ছেড়েছে প্রচণ্ড, এক জায়গা থেকে আসলে তো সেই গরম লাগে, তাই জন্য বাইরেই এসে কথা বলছি।
তাও তোমরা টোটোতে আসলাম আরাম লাগে।
হ্যাঁ, টোটোতে করে আসলাম, তোমাদের দাদাভাই টোটো নিয়ে গেছিলো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা ব্লগ। এত রাত্রি হয়ে গেছে, এখন আর বেশি বক বক করছি না। টাটা, বাই বাই, শুভরাত্রি।